আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক সিঙ্গাপুর প্রবাসীকে তার পরিবারের সাথে দীর্ঘ ১২ বছর পরে সাক্ষাতের সুযোগ করে দিলেন সিঙ্গাপুরের এমপি। সিঙ্গাপুরের জাতীয় সংসদের সদস্য মিস্টার লুইস এনজি, তিনি তার ফেসবুক পোস্টে ওই সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাইয়ের পরিবারের সাথে একটি ছবি পোস্ট করে লিখেন যে, অবশেষে তাদের সাক্ষাৎ হলো, তাদের দেখা হলো, এরকম কিছু। তারপর লেখেন যে, আমি কয়েক মাস আগে সংসদে আমাদের নি সুন ইস্ট ক্লিনার মজিবরের গল্প শেয়ার করেছিলাম। দেখেন, তিনি কতটা ভালো উদার মনের মানুষ হলে সিঙ্গাপুরের সংসদে একজন বাংলাদেশি শ্রমিকের কথা শেয়ার করেছিলেন। তিনি আরো লেখেন যে, সিঙ্গাপুরে তার পরিবারকে স্বাগত জানাতে পেরে খুব আনন্দিত এবং অবশেষে তিনি তার মেয়ে জান্নাতের সাথে দেখা করতে পেরে আনন্দিত। অর্থাৎ তিনি বলে যে তার সিঙ্গাপুর প্রবাসী ভাইটি তার মেয়ের সাথে সাক্ষাৎ করতে পেরেও খুব আনন্দিত। মজিবুর ২০২২ সালে সিঙ্গাপুরে আসেন, তখন তার ছোট্ট মেয়েটি বয়স ছিল মাত্র ২২ দিন। এত বছর তিনি বাংলাদেশে আর যান নাই, তিনি কন্টিনিউ সিঙ্গাপুরেই কাজ করতে ছিলেন এবং তিনি আর মেয়েকে দেখেননি সরাসরি। এবছর জান্নাতের বয়স ১২ বছর হলো। মজিবুর তার জন্মদিনে ও বেড়ে ওঠা মাইলফলক সব মিস করছে। কয়েক বছর আগে যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম, মিস্টার লুইস এমপি, সিঙ্গাপুরের এমপি, তিনি বাংলাদেশে আসছিলেন কয়েক বছর আগে কি। তখন সিঙ্গাপুরে তার যে এলাকায় যারা ক্লিনার কর্মী ছিল তাদের কয়েকজন পরিবারের সাথে সাক্ষাৎ করছিলেন। সেখানে তিনি আসলে এই সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি মুজিবুর রহমান ভাইয়ের বাড়িতে যান, সেখানে তিনি মজিবুরের মেয়ের সাথে সাক্ষাৎ করেন। তখন মজিবুর ভাইয়ের মেয়েটি এমপি সাহেবকে একটি চিরকুট দিয়েছিলেন। সেখানে তার মেয়েটি লিখেছিল যে, আমার বাবার যত্ন নিও, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। মিস্টার লুইস তার ফেসবুকে লেখেন যে, তার এই কথাটি আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। আমি যেমন সংসদে বাক করেছিলাম, আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি তা করব। তিনি সংসদে শেয়ার করেছিলেন, তাদের তিনি একত্রিত করে দিবেন, এরা করেছেন। এটি মজিবের জন্য একটি আনন্দের দিন, কারণ সে তার পরিবারের সাথে পুনরায় মিলিত হয়েছে। আমি আশা করি মজিবুর এবং তার স্ত্রী তাসলিমা, তার ছেলে হারুন এবং জান্নাত একসাথে কিছু সুন্দর পারিবারিক সময় কাটাবেন। সিঙ্গাপুরকে একটি পরিচ্ছন্ন শহর বানানোর জন্য কঠোর পরিশ্রম করার জন্য মজিবুর এবং তার সমস্ত পরিচ্ছন্ন কর্মীদেরকে ধন্যবাদ। সিঙ্গাপুরের মাননীয় সংসদ সদস্য পরিচ্ছন্ন কর্মীদেরকে নিয়ে কত ভাবেন, কত চিন্তা করেন। এমন উদার হৃদয় মানুষ আমার জীবনে খুব কম দেখছি। মিস্টার লুইসের সাথে আমার কয়েকবার সাক্ষাৎ হয়েছিল। তিনি আসলেই অত্যাধিক ভালো মনের মানুষ এবং তিনি প্রবাসী বাংলাদেশি বা সব দেশের প্রবাসী মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে অনেক কাজ করেন, অনেক কথা বলেন, এমনকি সংসদে তিনি অভিবাসী কর্মীদের কথা বারবার বলেন। তাকে আমাদের সকল সিঙ্গাপুর প্রবাসীদের পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য, সিঙ্গাপুর মাননীয় সংসদ সদস্য মিস্টার লুইস এনজিকে স্যালুট জানাই। তার মতো মানুষ হাজার বছর বেঁচে থাকুক এবং তিনি মানুষের কল্যাণে কাজ করতে থাকুক। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।